অনেকক্ষণ বাইরে
নাট লাগে
হুম
খুলে যাবে, পিছন সাইডে নাট লাগে।
মনে ভাই বসেন বসেন বসেন,
হ্যাঁ না বসবো না, আমি আর ঘুমো ধরছে তোর মেয়ে
ঘুমাইতেছেন?
লেখালেখি করা লাগবো, ঘুমো ধরছে। আল্লাহ আবার এখন আমরা আমি তো আমরা বসে ঘুরে আসি।
Thank you
দাঁড়া থাকলে তো ঘন্টা যাইব।
Thank you, ধন্যবাদ।
ম্যাডাম কই
ওই ইয়েটা নিয়ে এসো, ওই যে এটা সেরেলেকের একটা ডিব্বা আছে না, ওটা নিয়ে এসো। ম্যাডাম তো
ওই
গেছে সবাতে।
হ্যাঁ
বোতলের ডাবা,
সবন না কন্ট্যাক্ট। আরে ও এটা ডিব্বা আছে না বড় বোতল কে এটা ডিব্বা নাই হরলিক্সের ইয়ার হরলিক্সের না আরেকটা ইয়ে আছে
বোতলে হ্যাঁ হ্যাঁ লিখছে।
স্যার সেরেলাকের নেসলে স্যার, নেসলে।
সেরেলাক নাকি জানি, দেখো।
আর একটা পটের ডিব্বা আছে।
ভাই বড় একটা ডিব্বা, টিনের কোটা আছে না? হুম হুম, একটা কোটা, ওটা নিয়ে আসেন।
এটিও তো পটের মধ্যে যায়। এই যে এটি।
হ্যাঁ নিয়ে আসো, এটা তো আছে। জোর দাও।
এই তখনই।
হুম চলো বলো। আচ্ছা, এগুলো সরা।
এটা শক্ত হয়ে যাবে।
এখন ধরো ডালিওয়ালা আছে না, ভিতর দিয়ে ধরা লাগবে তো।
ভিতর থেকে এদিকে দিলে হয় না?
দিলে তো হবে, কিন্তু ওটা থাকলে ভালো লাগবে না।
আর্থিং করে
ইয়েলো
এখন আর্থিং করতেছি, মানে কাজ করে আর্থিং করতেছি।
এটা ধরেছিলাম না? জি স্যার। আচ্ছা যাও, ডালিলো। এটা ফিন থাকে না, ফিন বুঝতে পারবো থাকে ফিন।
পিনটা আছে নিচে কোথায় পড়ছে সাইডে দে, পিনটি লাগাইতে হবে। নাট টাট করে আরো ঝামেলা লাগাইবো আগে।
দেখি এটা খারাপ ভিতরে দেখি ভালো করে।
এই আসতে আমি
কোনটা
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 দেখো পড়ছে কিনা।
দেখবো বস ভালো করে ভিতরে, নিচে ভিতরে ভালো করে দেখবো।
এখন তো খুলছি খুলছি লাগাইছি না, হ্যাঁ পড়তে পারে।
নিচ দিয়ে কোনা দিয়ে দেখি। হ্যাঁ
পিন থাকবে লক সিস্টেম, ঠিক আছে?
লক, হ্যাঁ দুই সাইডে দুটো লক আছে। হ্যাঁ
হ্যাঁ, দুই সাইডে লক থাকবে, আর হলে এক সাইডে হেড থাকবে।
কি বললো?
হ্যাঁ আবার তুমি দেখো এদিকে দেখা যায় নিচে আছে?
নিচে তো নাই তো, নাই, নিচে তো নাই।
হ্যাঁ নাটটা পড়ছে, নাটটা?
না,
হ্যাঁ নাটটা পরে নিব, নাট পরে না।
তাহলে ভিতরে মনে হয় আছে, ভিতরে থাকতে পারে।
হ্যাঁ ওপর দেখা যায় না, দেখো তো ক্যামেরা দিক দিয়ে না।
লাইট মারেন তো ভাই, লাইট মারেন, দেখ লাইট মারেন,
হ্যাঁ দেখা যায় জি।
অন্য জায়গায় আটকে আছে কিনা।
এই এই দিক দিয়ে দেখো, আমার এই এই দিক দিয়ে দেখো, আমি দেখছিলাম নাটটা, এখন কি দেখা যায় কিনা? এই এদিকে দেখা যায়?
কোন দিকে বস? হ্যাঁ ওই আপনি যেখানে দিয়েছেন ওখানে দেখা যায়, আপনি যেখানে দিয়েছেন ওখানে দেখা যায়
হ্যাঁ হ্যাঁ দেখা যায় না,
না বস।
না নাটটা দেখা যায় না।
আপনি বাইর করেন তো একটু।
দে আবার উড়াও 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 উড়াও, এর উপরে পড়ছে, সলিড বাল্বের উপরে পড়ছে। এইটা ক্ষয় হওয়ার কারণ হয়েছে কি জানো? এটা শুধু এটার সঙ্গে ধাক্কা খাইছে। ওই রোজা ছিল যে প্রত্যেক বাড়ি বাড়ি ধাক্কা খাওয়াতে এটা মার গেছে, প্রত্যেক জায়গা নষ্ট হয়েছে।
মায়ের দিস
ও ক্ষয় যাবে না, ও লেদার, ও কিচ্ছু হবে না। আচ্ছা এখন দেখো আছে নাকি এই জায়গায় সোজা। আচ্ছা দিয়ে আর একটা ফেস দেখ, আর একটা ফেস দাও।
বস ফাঁকা।
হ্যাঁ নাট তো পড়ছে এখন, দেখা না গেলে তো ফাঁকা হইলে কি এর মানে নেওয়া যাবো? আগের পিন হারাই গেছে, এটা হলো আগের কথা।
এখন কাটটা কই গেল? এটা খুঁজতে গেলে যদি ওটা বের হয়।
বাইরে হওয়ার এরকম ধারণা করছি। দে ফেস দাও, আর একটা ফেস দাও। মাল গেটে ঢুকে এলেছ? হ্যাঁ এই তো জিগাও নাই।
জিজ্ঞেস করো নাই, আমরা ঢুকেছি।
গেল কোথায় বস?
আছে নিচে ভিতরে আছে, ওই যে
এইদিকে বস, এই লাইট ধরেন তো এইদিকে। এটা কি?
কোনটা
এখন যেটা লাগাইতেছিল হয় ভিডিও করে গেছে।
আট লাইন খোলা না, মানে নিডল জায়গার নিডল ঢুকে জায়গা কোন দিক?
বস এদিকে লাইট ধরেন তো।
এখানে নিডল ঢুকলো কিভাবে?
কোন জন্মে মানে ঢুকছিল একদম ইয়ে হয়ে গেছে।
থাক, এডিয়ন বাদ দিয়ে আগে
বস দেখে এই সাইডে আছে নাকি জায়গা, মানে এটা কিন্তু
এখানে যাইবো না, যাইলে ছিটকে গেছে, এটা এমন হারায় নাই। এ মেশিন কিনার মেশিন কিনার আগে হারাইছে, ওরা এটা সারতে পারে না দিয়ে এটা এখানে দিচ্ছে, বুঝেন না কেন?
না, এর ভিতরেই আছে। কেনার আগে।
ওরা রোগটা ধরতে পারে না, ওরা এটা কিনছে এরকম ওই স্বাভাবিক সমস্যা হয়েছে, মাথায় কলি কলি যাকে যোগে দিয়ে সারা হয়েছে। আজকে যে সারলাম এটা ঠিক হইলো না কে, এই জন্য না খুলছি। কথা বুঝছো কিনা? সারলাম ঠিক হইলো না কে, এলে না খুলছি। অনেক সময় তো এখানে নাই, তো ওটা দেও, ওই পটের নিচের দিকে আছে, এটা নিয়ে আসো, জুট নিয়ে আসো, দেখি কিছু আছে দাও। মেশিনের নিডলের বয়স এটার ভিতরে অন্তত পক্ষে দশ বছর
এখানে ঢুকলো কেমন নিডল?
ঢুকছে গোলাপ। ঠিক আছে,
স্যার দশ মিনিট হয়ে গেছে, অফ করে দেবো।
হ্যাঁ।